জাগ্রত ময়দানপুর কালীবাড়ির কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। পশ্চিমবঙ্গের নদিয়া জেলাদের ভীমপুরে অবস্থিত তিন শতাধিক বছরের প্রাচীন ময়দান কালীবাড়ি, যেখানে একই সঙ্গে নিত্য পূজিত হন জোড়া কালী, শ্রী শ্রী দক্ষিণাকালী এবং শ্রী শ্রী রক্ষাকালী। তাদের সাথে নিত্য পুজো পান শ্রী শ্রী লক্ষ্মীদেবী। ময়দানপুর কালীবাড়ির প্রতিষ্ঠাকাল বা প্রতিষ্ঠাতা সম্পর্কে সব তথ্যই আসলে জনশ্রুতি হিসাবে প্রচলিত। অনেকের মতে অষ্টাদশ শতকে মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়েছিল। স্থানীয় লোকমুখে জানা যায়, সেই তিনশো বছর আগে স্থানীয় লক্ষ্মীদাস দেবীর স্বপ্নাদেশ পেয়েছিলেন যে তার বাড়ির পাশে একটি গাছের গোড়ায় মাটির নিচে প্রথিত রয়েছেন জোড়াকালী। তাদের উদ্ধার করে লক্ষ্মীদাসকে পরের দিন শ্যামা পুজো তিথিতেই তাদের পুজো করতে হবে। পরদিন প্রথমে লক্ষ্মীদাসের কথা কেউ বিশ্বাস না করলেও শেষ পর্যন্ত মাটি জোড়া কালী মূর্তি উদ্ধার করা হয় এবং ওই গাছের পাশে বেদি করে সেখানে লক্ষ্মীদাস নিজেই মায়ের পুজো করেন। অবশ্য স্থানীয়দের প্রতিবাদের মুখে পুজোর পরেই সেই প্রতিমার বিসর্জন দিয়ে দিতে হয়। কিন্তু সময়ের পরিসরে গ্রামবাসীরা সবাই মেনে নিলে সকলের সহযোগিতায় সেই গাছের পাশে স্থায়ী মন্দির নির্মাণ করে জোড়া কালী মূর্তি সহ লক্ষ্মীদেবীর মূর্তি প্রতিষ্ঠাপূর্বক ফাল্গুন মাসে পঞ্চম দোলে তিথিতে পুজো শুরু হয়, যেই পুজো আজও চলছে। নদিয়ার এই ময়দানপুর কালীবাড়িটি অত্যন্ত সাধারণ একটি গ্রাম্য মন্দির, যেটি দেখলে ভবনটির প্রাচীনত্ব সম্পর্কে ধারণা করা যায়। কড়িবর্গার ছাদ, মোজাইকের করা মেঝে এবং বিশালাকৃতি থামের পিলার ইত্যাদি দালান শৈলীর এই ভবনটির বিশেষ বৈশিষ্ট্য। মন্দিরের গর্ভগৃহে পাশাপাশি বিরাজিত দেবী শ্রী শ্রী রক্ষাকালী এবং শ্রী শ্রী দক্ষিণাকালীর মূর্তি। উভয় মূর্তি শবশিবের বক্ষে দণ্ডায়মানা, চতুর্ভুজা, খড়গ ছিন্নমুণ্ড, বর ও অভয় মুদ্রা ধারিণী এবং লোলজিবা করাল বদনী। জোড়া কালী মূর্তির বাম পাশে স্থাপিত রয়েছে শ্রী শ্রী লক্ষ্মীদেবীর বিগ্রহ। জোড়া কালীর সাথে তিনিও নিত্য পূজিত হন। পঞ্চম দোলে তিথিতে স্থানীয়ভাবে দেবীর বিগ্রহ প্রতিষ্ঠা উপলক্ষে এখনও ময়দানপুর কালীবাড়িতে সেই দিন প্রতি বছর বিশেষ পুজো ও উৎসব অনুষ্ঠিত হয়। সারা গ্রামের লোকজন তাতে অংশগ্রহণ করেন। বাইরে থেকেও অনেক ভক্তগণের আগমন ঘটে। এছাড়াও বিশেষ তিথিতে কালী পুজোর সময় বিপুল সংখ্যক ভক্তের ভিড়ে মন্দির সংলগ্ন এলাকা জনসমুদ্রে পরিণত হয়।
তখন এই মন্দির প্রাঙ্গণ বিরাট এক মিলন মেলায় পরিণত হয়। এমনিতেই নিত্য পূজিত এই মন্দিরে প্রতিদিনই মায়ের ভোগ হয়। প্রতি শনিবার এবং মঙ্গলবার বিশেষ পুজো উপলক্ষে মন্দিরে প্রচুর ভক্তের সমাগম হয়। অনেকেই সেই গাছের গোড়া থেকে মাটি সংগ্রহ করে ভক্তি ভরে বাড়ি নিয়ে যান। বিশেষ বিশেষ পুজো ছাড়াও সাধারণ দিনেও নিয়মিত মানত করে পশু বলির প্রচলন রয়েছে এই মন্দিরে। পূজা অর্চনা ছাড়া অন্নপ্রাশন, মুন্ডন ইত্যাদি মাঙ্গলিক কার্যাদি প্রায়শই এখানে অনুষ্ঠিত হয়ে থাকে। লক্ষ্মীদাসের পরিবারের সদস্যরাই বংশ পরম্পরায় অদ্যাবধি ময়দানপুর কালীবাড়ির সেবায়িতর কাজ করে চলেছে। শিয়ালদা থেকে গেদে লাইনে মাজদিয়া স্টেশনে নেমে সেখান থেকে টোটোতে ভীমপুর এবং টোটো পাল্টে ভীমপুর কালীবাড়ি আসা যায়। নিজস্ব বা ভাড়া করা গাড়িতে এলে কৃষ্ণনগর থেকে ভীমপুর হয়ে শাকদহ পর্যন্ত একুশ কিলোমিটার এসে সেখান থেকে পলুই নদীর পাকা ব্রিজ পার হয়ে চলে আসা যায় এই ভীমপুর কালীবাড়িতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।